গতকাল চতুর্থ দফার ভোট শেষ হওয়ার পরেই বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর বিধানসভার পাপুড়ি অঞ্চলে ইতিমধ্যেই বিজয় মিছিলের ছবি উঠে আসছে পাশাপাশি আগামী মাসে জুনের চার তারিখ এই লোকসভা ভোটের গণনা আর গণনার আগেই নানুরের পাপুড়ি গ্রামে বিজয় মিছিল করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই মিছিলে রয়েছেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধান চন্দ্র মাঝি পাশাপাশি এই মিছিলে গোটা গ্রাম জুড়ে প্রায় সত্তর হাজার মিষ্টান্ন বিতরণ করছেন কাজল শেখ পাশাপাশি কাজল শেখ জানান দেখুন আমরা তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করেছি হবে তার মাধ্যমে করা যায় তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি কোনো কোনো রাহাজানি হয়নি সভতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে সেই বিজয় মিছিল তাদের সকলের সঙ্গে পায়ে মেলালাম পা মেলালাম শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে সব তাদের সঙ্গে পায়ে পা মেলালাম এবং নানুর বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সবজি শুরু করে তৃষ্ঠ গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে গোলক নেতৃত্ব বিধায়ক ব্লক সভাপতি সকলে হাজির ছিল সহ সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে কাঁ মিলে আমরা এই গ্রামটাই প্রদক্ষিণ করবো কত ভোটে জিতবে বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং শিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে আমার দায়িত্ব সবই আমি বন্দ্যোপাধ্যায়ের সৈনিক সবতই আমাদের দায়িত্ব সারা বাংলা সারা বাংলা প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে বাংলার প্রত্যেকটি মানুষকে বোঝানোর দায়িত্ব আমাদের সবত বিভিন্ন জেলায় যে কাজটা হয়েছে যে ভোটটা হয়েছে আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট বুথ সভাপতি তারাই ছিল ত্রিস্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারাই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম যে ব্যবধানটা চার তারিখে যাবেন গণনা কেন্দ্রে আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি শুধু জোড়া ফুল ফুটবে যখন বাক্স ফুলব আর বিরোধীরা সর্ষে ফুল থেকে বাড়ি আসবে জয়ের বার্তা অবশ্যই আমরা তিনশো পঁচিশ দিন পড়াশোনা করেছি অর্থাৎ মানুষের সুখ দুঃখ অপবৃত মানুষের সাথী হয়ে থেকেছে সবতে মানুষ মানুষ লাইন ধরে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে সবতে মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীর আশীর্বাদ করেছে এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ থাকতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে সবতে মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে এই বিষয়ে দ্বিমতো কোনো অবকাশ নেই